আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি কালার স্যাম্পলার টুল নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষে এই টুলের একটি গুরুত্বপূর্ণ অপশন স্যাম্পল সাইজের ব্যবহার দেখব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত এই দশ নাম্বার সারিতে থাকা এই টুলে মাউস নিলে লেখা আসে দেখুন আইড্রপার টুল, বা কিবোর্ড থেকে আই চাপলেও এই টুলে আসা যায়। এই টুলে মাউসের ডান বাটনে ক্লিক করলে এই টুল গ্রুপের অন্যান্য টুলগুলি এখানে শো হয়, যেমন eyedropper tool, colour sampler tool এবং মেজার টুল। আমাদের আজকের আলোচনা কালার স্যাম্পলার টুল নিয়ে। এই টুলে ক্লিক করলে উপরে অপশন বারে এই টুলের সকল অপশন এখানে শো হয়। আমি এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথম অপশনে এই টুলের ছবি দেখা যায়। তো প্রথম অপশনের এই ড্রপ ডাউনে ক্লিক করে ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করে এখানে রিসেট অল টুলস এখানে ক্লিক করলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে এই টুলে পূর্বে কাজ করে থাকলে এবং অপশনগুলো এলোমেলো হয়ে গেলে সেগুলো ডিফল্ট করার জন্য এখানে ওকে করে দিলে এখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে ওকে করে দিলাম, এখানে দেখুন চেঞ্জ হয়ে গেল। এরপর আমি একে ডিফল্ট মুড করে নিলাম। তো আইড্রপার টুলের সাথে এই কালার স্যাম্পলার টুলের একটি পার্থক্য রয়েছে, তা হলো আইড্রপার টুল দ্বারা কোনো ইমেজের নির্দিষ্ট কোনো কালারে ক্লিক করে সেই কালারকে সরাসরি বা হুবহু পিক করে তা ফোরগ্রাউন্ডে নেওয়া যায়, কিন্তু কালার স্যাম্পলার টুল দ্বারা কোনো ইমেজের নির্দিষ্ট কোনো কালারে ক্লিক করে সেই কালারকে হুবহু বা সরাসরি পিক করা যায় না, বরং সেক্ষেত্রে সেই কালারের কোড বা ইনফরমেশান শো হয়। সেই কোডগুলি দ্বারা ফোরগ্রাউন্ডে সেই কালার তৈরি করা হয়। এখন এই বিষয়গুলি দেখব। এজন্য আমি একটি ইমেজ আনতেছি, ফাইল ওপেন, এখান থেকে একটি ইমেজ আমি সিলেকশন করে ওপেন করলাম। ইমেজটি ফটোশপে আসলো। প্রথমে আমি এখানে এই আইড্রপার টুল সিলেকশন করে এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখুন ফোরগ্রাউন্ডে এই কালারটি চলে এসেছে হুবহু। আবার যদি আমরা এই কালারে ক্লিক করি তাহলে এখানে এই কালারটি চলে এসেছে। এভাবে আইড্রপার টুল দ্বারা ক্লিক করলে হুবহু সেই পিক্সেলের কালারটি আমাদের এই ফোরগ্রাউন্ডে চলে আসবে।
এই আইড্রপার টুল নিয়ে আমি গত পর্বে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা সেখানে এই টুল সম্পর্কে দেখে নিতে পারেন। তো আমি এখানে ক্লিক করে স্বাভাবিক করে নিলাম। কিন্তু এখন এই কালার স্যাম্পলার টুল এটি সিলেকশন করে এখন যদি আমরা এখানে একটা ক্লিক করলাম, তাহলে দেখুন সরাসরি এই পিক্সেলের কালারটি কিন্তু ফোরগ্রাউন্ডে আসেনি। তো এই পিক্সেলের ইনফরমেশান দেখুন ডান পাশে আমাদের এখানে শো করতেছে। আবার আমরা চাইলে এই প্যালেটটিকে আমরা নিয়ে আসতে পারি, এজন্য উইন্ডো ক্লিক, এখান থেকে ইনফো ক্লিক করলে আমাদের এই প্যালেটটি এখানে চলে আসবে। দেখুন টুল বক্সের এই টুলের সাথে একটি আইকন রয়েছে এবং ইমেজের উপর আমরা যেখানে ক্লিক করেছি সেখানেও এরকম একটি আইকন দেখা যাচ্ছে। তো আমরা যখন এই পিক্সেলে ক্লিক করেছি এর ইনফরমেশান আমাদের এখানে এই ডান পাশের প্যালেটে দেখাচ্ছে। আরতে হলো রেড একশো বাহাত্তর কোড, আর জিবি জিতে হলো গ্রিন একশো বাহাত্তর কোড এবং বি হলো পঞ্চাশ। তো আমরা এই তিনটি কোডকে একত্র করে আমরা কালার তৈরি করতে পারি। এজন্য এখানে ফোরগ্রাউন্ডে ক্লিক করে এখানে আমরা আর এর কোডটি দিলাম একশো বাহাত্তর, এখানে একশো বাহাত্তর লিখে দিলাম এবং জি এর কোড একশো বাহাত্তর, আমি একশো বাহাত্তর লিখে দিলাম এবং ব্ল্যাকের কোড হলো ফিফটি, আমরা এখান থেকে ফিফটি লিখে দিলাম। দিয়ে এখন যদি আমরা ওকে করি তাহলে এই পিক্সেলের কালারটি এখানে চলে আসবে। তো দেখুন এই আইকনের ভিতরে মাউস নিলে এরকম একটি সিম্বল দেখাবে। এই অংশকে আমরা এভাবে মুভ করে আমরা যেখানে ইচ্ছা সেখানে নিতে পারি এবং তখন সেই পিক্সেলের কোডটিও ডান পাশে এই প্যালেটে শো করবে। এভাবে আমরা আরেকটি পিক্সেলে ক্লিক করলাম, এখানে দ্বিতীয় পয়েন্টটি দেখাচ্ছে। এরপর আমরা যদি এখানে ক্লিক করি এখানে তৃতীয় পয়েন্টটি দেখাচ্ছে। আবারও যদি এখানে ক্লিক করি এখানে চারটি পয়েন্ট দেখাচ্ছে। আমরা যদি এরপরও আরও কোনো পয়েন্টে ক্লিক করি তাহলে দেখুন একটি মেসেজ এসেছে, could not create a new sampler because the maximum number of sampler is four. অর্থাৎ আমরা চারটির বেশি কোনো কালার স্যাম্পলার আমরা নিতে পারবো না। তো এখানে দেখুন আমরা যখন এখানে মাউসের ডান বাটনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন ডিলিট, আমরা এখান থেকে ডিলিট করতে পারবো, actual colour, proof colour, grey scale, R G B, web colour, H S B colour, C M Y K colour, lab colour, total link.
অনুরূপভাবে আমরা যদি এখানে মাউসের ডান বাটনে ক্লিক করি, এখানেও কিন্তু আমরা এই অপশনগুলি দেখতে পাচ্ছি। যেমন এখানে আরজিবি কালার রয়েছে, আমরা সিএমওয়াইকে দিলে এই মুডে হয়ে যাবে। তো আমি আরজিবি কালারই রাখলাম। স্যাম্পলার পয়েন্টকে আমরা আউট করে দিতে পারি। এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে ডিলিট দিলে এটি ডিলিট হয়ে যাবে এবং পরের যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো সিরিয়ালি প্রথমে চলে আসবে। যেমন আমি এখানে ডিলিট করার সাথে সাথে দেখুন আমাদের এটি দুই নাম্বার পয়েন্ট, সেটি এক হয়েছে, তারপরের যেটি তিন ছিল সেটি দুই হয়েছে এবং চার নাম্বার পয়েন্টটি তিন হয়েছে। আমরা আবারও যদি এখানে ডান বাটনে ক্লিক করে ডিলিট করি তাহলে দেখুন তিন নাম্বার পয়েন্টটি এক হয়েছে এবং চার নাম্বার পয়েন্টটি দুই হয়েছে। আমরা এভাবে সবগুলো পয়েন্টকে একসাথে ডিলিট করতে চাইলে এখান থেকে ক্লিয়ারে ক্লিক করলে একবারে সব ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা ইমেজ এবং টেক্সটের উপর এই টুলের অ্যাপ্লাই দেখব। এজন্য আমরা এই লেয়ারের এই লকে আমরা ডাবল ক্লিক করে আনলক করে নিলাম এবং আমরা এই ম্যাজিক ইরেজার টুল দ্বারা আমরা এই অংশে ক্লিক করে আমরা ব্যাকগ্রাউন্ড কালারকে রিমুভ করে নিলাম এবং এখানে নিচের এই লেয়ার প্যালেট থেকে এখানে create a new layer click করে আমি একটি লেয়ার নিলাম। এরপর আমরা কালার স্যাম্পলার টুলে ক্লিক করে সিলেকশান করে আমরা কোনো একটা কালারের উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই কালার দ্বারা ব্যাকগ্রাউন্ড কালার নিব। এজন্য এখান থেকে আমরা আটষট্টি, একশো সাত এবং ছিয়াশি এই কোডটি দিয়ে আমরা একটা কালার তৈরি করতেছি। এখান থেকে আমরা আটষট্টি, এখানে আমি লিখে দিলাম রেড আটষট্টি, গ্রিন হলো একশো সাত, এখানে আমি একশো সাত নিলাম, আর ব্ল্যাক হলো ছিয়াশি, এখান থেকে আমি ছিয়াশি দিলাম। দেওয়ার পর এখানে আমি ওকে করে দিলাম, এই কালারটি চলে আসলো। এরপর আমরা কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস দিলাম, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটি এই কালারে ফিল হবে। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ড লেয়ারকে আমরা মূল ইমেজের নিচে আমরা নিয়ে আসলাম, তাহলে আমাদের এখানে এরকমভাবে একটি কালারে ফিল হলো। এখন আমরা এই লেয়ারে মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ব্লেন্ডিং অপশানস ক্লিক করলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে এখান থেকে আমরা কালার ওভারলে, আমরা চাইলে এখানে কালারকে আমরা চেঞ্জ করে দিতে পারি।
এখান থেকে আমরা যে কালারের উপর নিব, আমাদের ইমেজের নিচের এই ব্যাকগ্রাউন্ডটি সে কালারে হবে। আবার আমরা চাইলে এখানে আমরা গ্রেডিয়েন্ট ওভারলে দিতে পারি। এখান থেকে আমরা যে গ্রেডিয়েন্টের উপর ক্লিক করব আমাদের ব্যাকগ্রাউন্ডটি সেরকম হয়ে যাবে। এখন আমরা চাইলে এখানে টেক্সটেও অ্যাপ্লাই করতে পারি। এজন্য এখান থেকে আমি একটি টেক্সট নিচ্ছি। এখান থেকে ফন্ট আমি করে দিলাম এরিয়াল, রেগুলারকে করলাম বোল্ড, এবং এখান থেকে আমি চোদ্দো পিটি করে নিলাম এবং যেভাবে আছে এভাবে রেখে আমি এখানে ক্লিক করলাম। এরপর আমি এখানে নামটি লিখতেছি F L O W E R, আমরা ফ্লাওয়ার লিখলাম। ফ্লাওয়ার লিখে আমরা এই লেখাটিকে একটু বড় করে নিচ্ছি। এখন আমি এই টেক্সটের ভিতরে এই ফুলের পাতার কালারটি দিব। সাপোজ আমি এই কালারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই পাতার এই কালার কোডটি দেখাচ্ছে। এখন আমি টাইপ টুল দ্বারা এই লেখাকে সিলেকশান করে এই কালার বক্সে ক্লিক করে এখানে আমি আর জিবি কালারটি দিচ্ছি। এখানে দিচ্ছি দুইশো আঠারো, তারপরেরটি হলো বাইশ এবং নিচেরটি হলো চুয়াল্লিশ। এখানে আমি চুয়াল্লিশ দিলাম, দিয়ে আমি ওকে করে দিলাম, তাহলে এই কালারটি চলে আসলো। এখন আমি যদি এখান থেকে ওকে করে দেই তাহলে দেখুন আমাদের এই লেখাটি আমাদের এই কালারে হয়ে গেছে। এরপর আমরা লেয়ার প্যালেটের এই লেয়ারে ডান বাটনে ক্লিক করে ব্লেন্ডিং অপশানস ক্লিক, এখান থেকে আমরা স্ট্রোক দিতে পারি। এখান থেকে আমরা এই হোয়াইটে ক্লিক করে আমরা এখান থেকে স্ট্রোকের সাইজটাকে একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এখান থেকে আমরা ওকে করে দিলাম। এভাবে আমরা এই টুলের মাধ্যমে ইমেজে এবং টেক্সটে আমরা কালার অ্যাপ্লাই করতে পারি। এখন আমরা কালার স্যাম্পলার টুলের একটি গুরুত্বপূর্ণ অপশন স্যাম্পলার সাইজের ব্যবহারটি দেখব। এজন্য আমি একটি ফাইল নিচ্ছি, যেমন ফাইল ক্লিক, নিউ ক্লিক, এখানে প্রিসেট সাইজ ছয়শো চল্লিশ বাই চারশো আশি, এটি সিলেকশান করে আমি ওকে করলাম। এখানে আমি ফোরগ্রাউন্ডে একটি কালার নিচ্ছি, এখান থেকে একটা হলুদ কালার নিলাম। নেয়ার পর আমি এখান থেকে অল্টার ব্যাক স্পেস দিয়ে এটিকে ফিল করে নিলাম।
এরপর ফোরগ্রাউন্ডে হোয়াইট কালার নিয়ে এবং নিচের এখান থেকে লেয়ার প্যালেট থেকে একটি লেয়ার নিলাম এবং রেক্টাঙ্গেল টুল দ্বারা এখান থেকে আমি একটি শেপ নিলাম। আবার আমি এখান থেকে একটি লেয়ার নিয়ে এখানে কালার আমি রেড কালারটি দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ইলিপস টুল সিলেকশান করে শিফট শেপে এখান থেকে এভাবে করে একটি বৃত্ত করে নিলাম। নেওয়ার পর মুভ টুল দ্বারা আমাদের নিচের এই হোয়াইট শেপটিকে সিলেকশান করে আমি এইভাবে করে ঠিক করে নিচ্ছি। এইভাবে ঠিক করে নিয়ে এখান থেকে ওকে করে দিলাম। এরপর এখান থেকে লেয়ারে ক্লিক, এখান থেকে ফ্ল্যাটেন ইমেজ করে সব লেয়ারকে এক করে নিলাম এবং এখান থেকে আমি সেভ করে দিলাম। ফাইল সেভ আজ দিয়ে এখান থেকে একটা নাম দিলাম, দিয়ে ডেস্কটপ লোকেশান করে ফরম্যাট জেপিজি রেখে সেভ করে দিলাম, ওকে করলাম। এখন আমরা যদি এই জুম টুল দিয়ে যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে এখন যদি আমরা এখানে এভাবে জুম করি তাহলে আমরা এখানে পিক্সেল দেখতে পাবো। এখন আমরা এই কালার স্যাম্পলার টুলে ক্লিক করে উপরে আমরা এখানে দেখতে পাচ্ছি sample size. আমরা এখানে যদি মাউস নেই তাহলে লেখা আছে দেখুন, the number of pixels sample by the samplers, অর্থাৎ এই অপশন দ্বারা পিক্সেলের কালারের স্যাম্পল গ্রহণের সংখ্যা নিয়ন্ত্রণ করা হয়। যেমন প্রথম অপশনে লেখা রয়েছে পয়েন্ট স্যাম্পল। কোনো নির্দিষ্ট কালারের পিক্সেলে ক্লিক করলে পার্টিকুলারলি সেই কালারের হুবহু কালারটি সিলেকশান হবে এবং তার কোড দেখা যাবে। এখানে one by one pixel selection করা থাকে। যেমন আমরা এই আইড্রপার টুল দ্বারা আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে দেখুন এই কালারটি নিয়েছে, আবার এখানে ক্লিক করলে এই কালারটি নিয়েছে, আবার এই সাদা কালারে ক্লিক করলে এই কালারটি নিয়েছে, আবার রেড কালারে ক্লিক করলে এই কালারটি নিয়েছে। আমি স্বাভাবিক করে নিলাম। তো এখন আমরা যদি এই কালার স্যাম্পলার টুল দ্বারা ধরি এখানে তিনটি পিক্সেল রয়েছে, আমি ঠিক মাঝামাঝি এখানে ক্লিক করলাম, করলে দেখুন এখানে পয়েন্ট ওয়ান দেখাচ্ছে। তো আমরা এই তিনটি কোডকে এখানে লিখে নিচ্ছি, যেমন দুইশো পঁয়তাল্লিশ, তারপরে গ্রিন রয়েছে এগারো এবং ব্ল্যাক রয়েছে বারো।
দিয়ে আমি ওকে করলাম। তো এই কালারটি এখানে আসলো, পয়েন্ট স্যাম্পলের কালারটি এখানে আসলো। এরপর আমি এই ইলিপস টুল সিলেকশন করে শিফট চেপে এখানে আমি একটি বৃত্ত নিলাম। তাহলে এই কালার দ্বারা আমি এই বৃত্তটি ফিল করে নিলাম। এখন আমি এই নাম্বারটিকে আমি এখানে লিখে নিচ্ছি, যেমন দুইশো পঁয়তাল্লিশ এগারো বারো। তো এখানে আমি লিখে নিচ্ছি দুইশো পঁয়তাল্লিশ, তারপরে এগারো, তারপরে এখানে বারো করে আমি এই চোখে আমি এটিকে অফ করে দিলাম। এখন যদি আমরা এই পরের যে অপশন, এখানে দেখুন লেখা আছে থ্রি বাই থ্রি অ্যাভারেজ, অর্থাৎ আমরা যে প্রথমে যে পিক্সেলটি সিলেকশন করেছি আমি সেখানেই রাখলাম। এই পিক্সেলের পাশে দেখুন এখানে তিনটি পিক্সেল, এক দুই তিন, এখান থেকেও তিনটি পিক্সেল, এখান থেকেও উপরের দিকে তিনটি পিক্সেল এবং এই বাম দিকেও তিনটি পিক্সেল। অর্থাৎ এই পয়েন্টের চারপাশে যে থ্রি বাই থ্রি অংশের যে পিক্সেল রয়েছে, এই পিক্সেলগুলিকে ক্যালকুলেশন করে এর যে অ্যাভারেজ যে কালারটি হবে সেই কালার দ্বারা এখানে এই কালারটি আসবে। অর্থাৎ নির্দিষ্ট যে পয়েন্টে ক্লিক করেছে সেই কালারটি না আসে, তার আশেপাশের কালার দ্বারা গঠিত মিশ্রিত কালার দ্বারা এটি ফিল হবে। তো সেটি করার জন্য আমরা যদি থ্রি বাই থ্রি অ্যাভারেজে ক্লিক করি, দেখবেন এখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এই কোডটি এখানে তৈরি করতেছি, দুশো সাতচল্লিশ, এখানে দুইশো সাতচল্লিশ, তারপরে একান্ন, এখানে একান্ন দিলাম, তারপরেরটি হলো বাহান্ন, এখানে বাহান্ন দিয়ে ওকে করলাম। তাহলে কালারটি আসলো। এরপর এখান থেকে ইলিপস টুল দ্বারা আমরা শিফট চেপে এখান থেকে এইভাবে করে একটি বৃত্ত নিলাম। নেয়ার পর আমরা এই কোডটিকে লিখে নিচ্ছি দুশো সাতচল্লিশ একান্ন বাহান্ন, এখান থেকে লিখে নিচ্ছি দুইশো সাতচল্লিশ, তারপরে একান্ন, তারপরে এখান থেকে বাহান্ন। এরপর আমি এটিকে আমি অফ করে দিলাম। এরপর আমরা আবার আমরা এই পয়েন্টেই রেখেছি। তারপর আমরা আবার এখানে ক্লিক করে এর পরের অপশনটি হলো ফাইভ বাই ফাইভ অ্যাভারেজ, অর্থাৎ এখানে পাঁচটি ঘর, এখানেও পাঁচটি ঘর, এদিকেও পাঁচটি ঘর, উপরের দিকেও পাঁচটি ঘর, এরকম ফাইভ বাই ফাইভ অ্যাভারেজ যে কালার, সেই কালার দ্বারা এটি তৈরি হবে। এখন যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে চেঞ্জ হয়ে গেছে দুশো আটচল্লিশ চুরাশি চুরাশি। আমি এই কোডটি দিয়ে লিখে নিচ্ছি দুইশো আটচল্লিশ, এখানে চুরাশি, নিচেরটি তো চুরাশি, করে আমি ওকে করে দিলাম, তাহলে এই কালারটি এখানে আসলো। এরপর আমরা ইলিপস টুল সিলেকশন করে শিফট চেপে এখান থেকে এইভাবে করে কালার নিলাম। নেওয়ার পর আমরা কোডটিকে লিখে নিচ্ছি দুইশো আটচল্লিশ চুরাশি চুরাশি, দুইশো আটচল্লিশ, এখান থেকে হলো চুরাশি, এখান থেকে হলো চুরাশি। এখন আবার এই লেয়ারের চোখে ক্লিক করে এগুলিকে আমি ওপেন করলাম। করার পরে এখন এগুলিকে আমি মুভ টুল দিয়ে সাইডে নিচ্ছি, এভাবে সাইডে নিলাম। তো দেখুন, আমরা যখন এই প্রথম পিক্সেলটি সিলেকশন করেছিলাম তখন সেই পিক্সেলের হুবহু কালার ছিল আমাদের এইটি। এরপর যখন আমরা থ্রি বাই থ্রি অ্যাভারেজ নিয়েছি তখন তার কালারটি এসেছে এইটি, এবং ফাইভ বাই ফাইভ অ্যাভারেজ যখন নিয়েছি তখন তার কালারটি এসেছে এইটি। অর্থাৎ দেখুন আমাদের এখানে এই কালারের মধ্যে কিন্তু পার্থক্য হয়েছে। অতএব এই টুল দ্বারা একটি নির্দিষ্ট পিক্সেলে ক্লিক করে তার তিন অপশনের তিন ধরনের কালার আমরা দেখলাম। এটি মূলত স্যাম্পল সাইজের ব্যবহার। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করেও আপনি আমার আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।